Good morning everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রথমেই তোমাদেরকে সবাইকে বলি শুভ নববর্ষ। তো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, তো বছরের প্রথম দিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে বিছানাটা ক্লিন করে নিয়েছি। তারপরে এখানে দেখো আমার ছেলে এখন যাবে বাজারে। ও যদিও এত সকালে ঘুম থেকে ওঠে না, ওর বাবা এসছে বাড়িতে। তো দেখো আমার বর এখন যাবে বাজারে বাজার করতে। আর ছেলে বলছে মা ব্যাগ দাও, বলছে তুমি নিয়ে নাও। তো বাজারে যাওয়ার জন্য খুব বায়না করে। আর দেখো বাবা ছেলে বাজার করে নিয়ে এসছে, যে চলো দেখিয়ে দিই কী কী নিয়ে এসছে। খাসির মাংস আর আছে চিকেন। তো ছেলে যেহেতু খাসির মাংস খায় না, তাই ছেলের জন্য চিকেন এনেছে। এতটা চিকেন যদিও আজকে রান্না করবো না, রেখে দেবো ওর জন্য, ও খেতে পারবে না। আর এখানে রয়েছে তেলাপিয়া মাছ। তো শাক সবজি এনেছে, ওগুলো দেখানো হয়নি, পরে দেখিয়ে দেবো। আর এখানে দেখো সকালে রান্না করেছিলাম রুটি আর হচ্ছে আলু ভাজা, এটাই এখন খাবো। তো খেয়ে দিয়ে আমি দুপুরে রান্না করতেও চলে এসেছি। ভিডিওটা যদিও অল্প অল্প দেখাচ্ছি, পুরোটা দেখাতে পারছি না, যতটা পারছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। একা একা যেহেতু ভিডিও করছি। আর এখানে মাছ ভাজছি। আর দেখো এখানে রয়েছে আম কেটেছি, আমের চাটনি করব, আর হচ্ছে পুঁই শাকের তরকারি, আর এদিকে রয়েছে কুলেখাড়া শাক। আর মাছ ভাজছিলাম, আর যে চিকেন রয়েছে, মাটন রয়েছে। তো আর এদিকে আমি নিজেকে একটু দেখিয়ে দিলাম। আর আমি বাইরে উনুনে রান্না করছি। আর উনুনে রান্না করতে আমার বেশ ভালোই লাগে, রান্নাঘর আছে যদিও। তো গরমের সময় বেশ ভালো লাগছিলো। মাকে বলছিলাম বাইরে হাওয়াও আছে, বাইরে রান্না করি। তো রান্না করতে করতে ছেলের ড্রয়িং ক্লাস ছিল আজকে, যেহেতু রবিবার। আর ছেলে দেখো ড্রয়িং ক্লাস থেকে চলে এসেছে। আমি বলছিলাম বাবা কী করেছে, আর ক্যামেরা করছিলাম, ও লজ্জা পেয়ে গেছে। আর আমি ভিডিও করতে করতে না ভুলে যাই, ভিডিও করার পরে মনে পড়ে যে, মানে ভিডিও সরি ভিডিও করার পরে বলছি, মানে কিছু একটা করার পরে মনে পড়ে যে আমি ভিডিওটা করলাম না। তো সেরকম আর কি, রান্নার পরে মনে পড়ছিলো ভিডিও করলাম না। তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম মাটন রান্না করার সময়। আর আমি এখানে দাদুকে খেতে দিয়েছি। দাদু সকালে আজকে যেহেতু খায়নি, একটু লেট হয়ে গেছিলো, মানে দাদু পড়াতে থেকে এসে লেট হয়ে গেছিলো, তো দাদুকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আইসক্রিম এসছে, ছেলেকে আইসক্রিম কিনে দিলাম। তো আইসক্রিমগুলো এত বাজে ছিল কি বলবো। তারপরে মা বাবা খেতে বসে গেছে। আর আমার বরের একটু স্নান করতে লেট হয়ে গেছিলো, তাই আমরা একটু লেটে লেটে খেয়ে নিয়েছি। আর এখানে আমাদের দুজনের ভিডিওটা করে দিচ্ছিল আমার ছেলে। ছেলেকে বলছিলাম, ছেলে ভিডিওটা করে দিচ্ছিলো। আর দেখো আমার বর বলছে যে এই মাংস তোমরা কখনো খেয়েছো? আমি বলছি দাঁড়াও তোমার ভয়েসটা দিয়ে দেবো, মজা করছিলাম। আর হ্যাঁ, আমরা একই থালায় ভাত খাই, একসঙ্গে খাই, মানে আলাদা খাই না, ও খায় না, খেতে চায় না, বিয়ের পর থেকেই, বৌভাত থেকেই আমাদের ওরকম। তো কথা বলতে বলতে দেখো এখানে দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। আর আমার বর দেখো এত গরম পড়েছে, ছেলে আর বর নিচে শুয়ে আছে, তো আমিও একটু রেস্ট নেব।
যাই হোক, ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে। আর এখন দেখো একটু রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম, উঠে দেখি আমার যা এসছে। আর এই শাড়িটা আমার শাশুড়ি আমাকে পয়লা বৈশাখে দিয়েছে। আর যা বলছিল কী নিয়েছে, তো বর টাকা দিয়েছিল, ওটা দিয়ে চটি আর একটা নাইটি কিনেছি, আর এই শাড়িটা মা দিয়েছে। তো তারপর আমার দেওর এসেছিলো, মামা শ্বশুরের ছেলে, আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে বলতে রাস্তার ওপাশে মামা বাড়ি, আমাদের বাড়ি এপাশে। আমাকে বলছিল হাই গাইস। হ্যাঁ, আমি বলছিলাম কি, আমাকে বলছে যে আমাদের বাড়িতে নিমন্ত্রণ আছে কালকে। আমি বলছি কিসের? বলছে আমার অন্নপ্রাশন। আমি বলছি ঠিক আছে, তাহলে তোর জন্য একটা ফিডিংস বোতল নিয়ে যাবো, এসব আর কি বলা বলি করছিলাম। আর দেখো এদিকে আমার কত জামা কাপড় রয়েছে, এগুলো এখন গোছাবো। আমার বর দেখো শুয়ে আছে, আমাকে বলছে চলো একটু ঘুরতে যাব। তো ইচ্ছা করছিল না, ভাবছিলাম পরে যাব দেখি, তো পরে গিয়েও ছিলাম। তো এখানে দেখো ছেলে বই পড়ে নিচ্ছে, ওর বাবা বলেছে আজকে ঘুরতে নিয়ে যাবো, তাই একা একা তাড়াতাড়ি করে বইগুলো পড়ে নিচ্ছিল।
হ্যাঁ, H A N nest, nest মানে পাখির বাসা। O W L owl, owl মানে পেঁচা। পি এন পেন মানে কলম। Q U double E N queen, queen মানে রানী। R A T rat, rat মানে ইঁদুর। S N S N sun, S U N sun, sun মানে সূর্য।
এসে না S U
T I G E R tiger মানে বাঘ।
তো দেখো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু ঘুরতে। আমার বর বলছিল চলো বছরের প্রথম দিন একটু ঘুরে আসি। তো হ্যাঁ, রেডি হয়ে নিয়েছি বলতে এই ড্রেসটা আমার বরের পছন্দ হয়নি, তো এই ড্রেসটা পরে আমি যাইও নি, পুরোনো একটা চুড়িদার সেটাই পরেছিলাম। তো যাই হোক চলো এখন যাবো। তো তেমন কোথাও ঘুরতে যাইনি, ঘুরতে গিয়েছিলাম আমার বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে গিয়েও মানে বেশি সময় ছিলাম না, আর গিয়ে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। কোথাও থেকে এসে আমার মনে পড়ে যে আমি ভিডিও করলাম না। তারপরে আসার পথে আমার বড় ননদের বাড়ি থেকে একটু ঘুরে আসলাম, যে বছরের প্রথম দিন সবার সঙ্গে একটু দেখা করে আসি। পুচকুগুলোর জন্য একটু খাবার নিয়েছিলাম। এখানে দেখো বাপের বাড়ি থেকে আসার সময় একটু দোকান থেকে টিপ, ক্লিপ আর সিঁদুর কিনে নিয়ে এসেছিলাম। তো আর যে দোকান থেকে এগুলো আমি কেনাকাটা করি ওই দোকানে কাকিমা দেখো প্রসাদ দিয়েছে পয়লা বৈশাখের, আর আমি আমারটা খাইনি, ছেলে বর ওদেরটা খেয়ে নিয়েছে। আর দেখো এখানে আমার ঘরের কী অবস্থা, ঘরটা এখন একটু পরিষ্কার করব, কাজ করছিলাম। আর তারপরে আমার ছেলে বাবার সঙ্গে একটু বাজারে গিয়েছিলো, ফুচকা নিয়ে এসছে। আর দেখো এখন একা একা বসে বসে ফুচকা খাচ্ছে। আর ফুচকার দোকানদার মামা হয় আমাদের সম্পর্কে, আর মামাটা সস একটুখানি ছিল তাই ওকে বোতল ধরে দিয়ে দিয়েছে। তো এখন বাজে রাত বারোটা, অনেকটা রাত হয়ে গেছে। আর বাড়িতে এসে আমি অনেক কাজ করেছি, দুটো গাউন করেছি। তো আজকে অনেকটা রাতও হয়ে গেছে, আর ভিডিও করার মতো তেমন কিছুও নেই, এখন ঘুমাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।